বেলেঘাটার কর্মী সংঘ কালীপুজো মণ্ডপের থিম সোলার মড়কে। শোলা দিয়ে এবছর তাদের পুজো মণ্ডপ। ওঙ্কার বাংলার পক্ষ থেকে Omkarshri দ্বীপ সম্মানে সেরার সেরা পুরস্কারে সম্মানিত করা হলো তাদের।
আমরা পৌঁছে গেছি বেলেঘাটার কর্মী সংঘ কালী পুজোর মণ্ডপে। এবছর তারা বিরাশিতম বর্ষে পদার্পণ করেছে। এবছরে তাদের থিম সোলার মোড়কে, অর্থাৎ থার্মোকল এবং শোলা, এই দুই জিনিসের মধ্যে পার্থক্য বুঝিয়ে এবছর তাদের কালী পুজোর মণ্ডপে ফুটিয়ে তুলেছে। তারা বোঝাতে চেয়েছেন যে থার্মোকল পরিবেশ বান্ধব না হলেও শোলা কিন্তু একেবারেই পরিবেশ বান্ধব। সেই ভাবনাই কিন্তু এবছর Beleghata Karmi Sangha ক্লাব তাদের কালী পুজোর মণ্ডপে ফুটিয়ে তুলেছে। চলুন পুজো মণ্ডপটা একটু ঘুরে দেখা যাক। আলোয় ভরা পুজো মণ্ডপ, অপরূপ সুন্দর মায়ের মূর্তি এবং ভাবনাও কিন্তু অতুলনীয়। এবছর ওঙ্কার বাংলার পক্ষ থেকে সেরার সেরার পুরস্কারে সম্মানিত করা হলো বেলেঘাটার কর্মী সংঘর কালী পুজোর মণ্ডপকে। আমি এই পুজোর কমিটির মেম্বারদের সেরার সেরার পুরস্কার তুলে দেওয়া হলো ওঙ্কার বাংলার পক্ষ থেকে।
এই ধরো, এই ধরো ধরো ধরো, আয় আয় না ভাই, আয় এদিকে, এই লালটু আয়।
কেমন লাগছে? কেমন লাগছে?
প্রাইজ পেয়ে খুব খুশি আমরা।
খুব খুশি আমরা, খুব খুব খুশি।
আমরা আমরা খুব আনন্দিত এবং গর্বিত ওঙ্কার টিভির তরফ থেকে ওনাদের অনেক ধন্যবাদ যে আমাদের এই সম্মানে সম্মানিত করলেন, এর জন্য আমরা সত্যিই আনন্দিত এবং
ধন্যবাদ ওঙ্কার টিভিকে, ধন্যবাদ। দু হাজার পঁচিশ সালে
সেরা সেরা পুরস্কার পাচ্ছেন, একটা ক্যামেরা বন্দি হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাক।
হয়ে যাক, বিরাশি বছরের ক্লাবের পুজো চলছে, অনেক পুরনো পুজো, বেলেঘাটার বুকে সব থেকে প্রাচীন পুজো এটা।
হ্যাঁ, হয়ে যায়
খুব সুন্দরভাবে নিষ্ঠা সহকারে হয়, নিয়ম মাফিক মেনে।
একদম।
খুব
হ্যাঁ, খুব মানে সুন্দর নিষ্ঠাভাবে পুজো করা হয় আমাদের এই পুজো। এবং ও যেটা বললো বিরাশি বছরের পুজো একই রকমভাবে হয়ে আসছে। আমরা চেষ্টা করি যতটা পারি।
এই যে দিদি সেই কচুয়া।
এবছর আহ Beleghata Karmi Sangha ওঙ্কার বাংলার পক্ষ থেকে সেরা সেরার পুরস্কারে তাদেরকে সম্মানিত করা হলো। তাদের যে কনসেপ্ট ছিল সেই কনসেপ্ট কিন্তু একেবারেই অতুলনীয়, অর্থাৎ শোলা এবং থার্মোকলের ব্যবহারের মধ্যে যে পার্থক্য, অর্থাৎ শোলা যে একেবারেই অউপকারী নয়, সেটাই কিন্তু তারা এবছরে তাদের কালী পুজোর মণ্ডপে ফুটিয়ে তুলেছে।
এই প্রাইজ পেয়ে আমরা খুব খুশি, আমাদের এই এলাকার লোকজন সবাই খুশি, ক্লাবের মেম্বাররা সবাই খুশি।
আয় ধ্বনি দাও, মায়ের ধ্বনি দাও।